আরেকটি হাদিসের মধ্যে এসেছে, عن عبد الله بن عمرو وقال: قال رسول الله صلى الله عليه وسلم: لعنة الله على الراشي والمرتشي। দুটি শব্দ, একটা হলো রাশি, 2 নম্বর হলো মুরতাশি। একটা হলো ঘুষখোর, ঘুষ গ্রহীতা, ঘুষ প্রদানকারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানাতুল্লাহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর অভিশাপ করেছেন, লানত করেছেন। যে ব্যক্তি আর রাশি ওয়াল মুরতাশি, যে ব্যক্তি ঘুষ দেয় কিংবা ঘুষ খায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত, অভিশাপ করেছেন, নাউজুবিল্লাহ। আরেক হাদিসের মধ্যে আছে, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ যে ব্যক্তি দেয়, যে ব্যক্তি ঘুষ খায়, এই দোনোজনে কি কিলাহুমা ফিন্নার, দোনোজনে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলি। তাহলে বুঝা গেল ঘুষ একটি অন্যতম মারাত্মক পাপ, যেটাকে বলা হয় সামাজিক ব্যাধি। সামাজিক ক্ষমতাহীন মানুষেরা তার হৃত অধিকার কিংবা অন্যের অধিকারকে করায়ত্ত করার লক্ষ্যে দুর্নীতিপরায়ণ দায়িত্বশীল ব্যক্তিদের থেকে যে অর্থ কিংবা পণ্য সামগ্রী পর্দার অন্তরালে প্রদান করে থাকে, এটাকে বলা হয় ঘুষ। জোরে বলে নাউজুবিল্লাহ। দেখেন, চাকরি বাকরির ক্ষেত্রে কোটা আছে আটটা, পরীক্ষা দিছে 100 জন। এখন এই যে 100 জনের মধ্যে আটজন নিবে, 92 জন বাদ পড়বে। এখন যে আটজন টিকছে, দেখা গেছে ওই আটজনকেও আবার স্পষ্ট বলা হয় যে তোমরা ব্যাপারে আমরা একটু সুবিবেচনা করলাম, বাদ বাকি কিছু খরচ করলে তোমার চাকরিটা হয়ে যায়। অথচ লোকটা তার ইন্টারভিউ ক্রমে তার যোগ্যতা বলে সে তার চাকরিটা সে প্রাপ্য, কিন্তু যার অধীনে সে চাকরি করবে, অফিসার যারা আছে, তাদের ঘুষের থাবায় লোকটা শেষ পর্যন্ত নিরুপায় হয়ে পর্যন্ত ঘুষ দিতে বাধ্য হয়। হয় কি হয় না? অথবা এমনও হয়, আমরা দেখছি যে লোকটা ইন্টারভিউ ক্রমে তার যোগ্যতা বলে সে পাশ করে, কিন্তু পক্ষান্তরে সে ঘুষের কারণে আগাইতে পারে না। তার বিপরীতে ওই ব্যক্তি এসে উড়ে উড়ে এসে জুড়ে বসে, যার কিনা যোগ্যতা নাই, কিন্তু টাকার বলে সে চাকরিটা গ্রহণ করে। বলে না নাউজুবিল্লাহ। এরকম শিক্ষাখাতে বহু দেখা যায় যে আপনার এই বিভিন্ন জায়গায় বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন একজন টিচার যখন নিয়োগ হয় ঘুষের মানদণ্ডে, যদি নিয়োগ হয় ঘুষের মানদণ্ডে, আদৌ সেই যোগ্য না, কিন্তু ঘুষের মানদণ্ডে সে যদি ওই পদটা যদি গ্রহণ করে, শিক্ষক যদি হয়, বলেন, এরকম ঘুষ দেনেওয়ালা একজন শিক্ষক যদি এই পদটা যদি গ্রহণ করে, যদি শিক্ষক হয়, এই ঘুষ দেনেওয়ালা শিক্ষকের দ্বারা কতজন মানুষ গড়ার কারিগর হিসেবে কয়জন শিক্ষিত ছাত্র বের হবে?
এটা কিন্তু বড় ধরনের প্রশ্ন থেকে যায়। এই জন্য রন্ধ্রে রন্ধ্রে সুদে আর ঘুষে ভরা, প্রত্যেকটা সমাজ সুদে জর্জরিত, প্রত্যেকটা চাকরির ক্ষেত্র বেশিরভাগই আপনার ঘুষের কারণে আবদ্ধ, সীমাবদ্ধ, ঠিক না বেঠিক? তাহলে এরকম যদি হয়, মনে রাখবেন, এগুলি কিন্তু মারাত্মক অভিশাপ। রসুলের চূড়ান্ত পর্যায়ে সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। সে জায়গায় উল্টা আমরা আরো রসুলের অভিশাপ গ্রহণ করতেছি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে কত মারাত্মক না? হ্যাঁ, তাহলে এরকম মারাত্মক গুনাহ নিয়ে কিভাবে আপনি আশা করেন আল্লাহর জান্নাত আপনি পেয়ে যাবেন? এতই সহজ? এরপরে যারা ঘুষ দেয়, ঘুষ গ্রহণ করে, তাদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? অভিশাপ করেছেন, লানত দিয়েছেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, বলি আমিন।